যাদের সাধু বাবা দরকার তারা আমার সাথে যোগাযোগ করবা। আমার দ্বারা একজন সাধু বাবা আছে, সে সাথে যোগাযোগ করলে যার মোবাইল লাগবে মোবাইল পাইবা, সাইকেল লাগলে সাইকেল পাইবা। যারা চুরি করতে যায় ল্যাংড়া চুরি করে তাদেরও আমার এই সাধু বাবা দরকার। আর যারা মানে বিস্তারিত এমন পরিমাণে মতে মতের ঠেলায় মানে ভূত পলায় যায়, বিস্তারিত জানার জন্য সুখবর আমার জোতা টিভি নিউজ থেকে সবাই থাকবেন আশা করি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে আছি, দেখেন অনেক দর্শক আসে পড়ছে আমার জোতা নিউজ থেকে। এখন আপনাদেরকে ভাই আপনার অনুভূতিটা কি?
ভাই আমার আজকে কুড়ি বছর ধরে বিয়ে হয় না।
ও আপনার বিয়ে হয় না, তার জন্য আমার সাধু বাবাদের আসবেন, বিয়ে হয়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি জি।
ভাই আপনার অনুভূতিটা কি?
সাইকেল।
লাগবে?
জি।
এই ছেলের সাইকেল লাগবে, আমার সাধু বাবার দ্বারা আসবে, সাধু বাবা একে সাইকেল আশীর্বাদ করে দিবে। ভাই আপনার অনুভূতিটা কি?
আমি বিছনায় বসি।
ও ভাই এ এমন বিস্তার পরিমাণে মতে মানে কি কমু আর মানে বিস্তার মতে মতে ভূতে পলায় যায়। তাহলে থাক, আপনার তাবিজ দিবে এই জায়গায়, তাবিজটা ভিজে ভিজে পানি খাবেন। আলহামদুলিল্লাহ। এ দেখেন আমাদের সাধু বাবার কাছে অনেকেই আসে পড়ছে। তো এনার বউ লাগবে, এনার সাইকেল লাগবে, এনার মুতের তাবিজ, মানে এমন পরিমাণে মতে মানে বিছনা পরে গ্যাস হয়ে যায়। এখন সবাই আসছে, বসেন আপনারা, বসেন। সাধু বাবা, সাধু বাবা জিকির করেন, জিকির করেন, আরো সামনে যান, আরো সামনে যান। এই দেখেন আমাদের সাধু বাবার কাছে কিন্তু অনেক জোতা নিউজ থেকে আমি বলতেছি, কিন্তু আমাদের সাধু বাবার কাছে আসে পড়ছে। এনার সাধু বাবা এনার একটা বিবাহ করে না, তাবিজ দেন।
বাবা গো, আমার আজকে কুড়ি বছর ধরে বিয়ে হয় না বাবা।
থাক থাক, কান্দেন না, কান্দেন না, থাক থাক, দেন একটা তাবিজ দেন, তাবিজ দেন সাধু বাবা।
এটারে প্রতিদিন রাতকা একটা একটা করে খাবি।
আচ্ছা বাবা।
দেন ভাই আপনি এলা উঠে যান আজকে। এলা ভাই আপনার জানি কি সাইকেল লাগবে না মোবাইল? মোবাইল মোবাইল সাধু ভাই মোবাইল লাগবে, একটা আশীর্বাদ দিয়ে মোবাইল একটা দিয়ে দেন।
আপনার মোবাইল। ওম জীবনানন্দে হাত পাত চোখ খাইটা হাত পাত।
চোখাট তো আমাদের সাধু বাবা মোবাইল দিয়ে দিচ্ছে এখন। আর এখন আপনি যান সামনে বসেন, আমি জোতা থেকে বলতে আছি নিউজ।
আমার মতন নাই মতিকারি।
এনি মতে মানে ভূত পলে যায়, মানে এমন মদিমের মতো একটা তাবিজ দেন।
হেম নন্দে, তুমি এটাকে প্রতিদিন রাত্রে মাজায় বেঁধে শুয়ে পড়বা।
এ তো আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এবার আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। এই দেখেন আমাদের জোতা নিউজ থেকে বলতে আছি সাধু বাবা, আপনার যারা রোগের চিকিৎসা নিচ্ছে তারা তো আমাকে বলছে আপনি বলে অনেক ভালো চিকিৎসা দিচ্ছেন।
আমি অনেক ভালো চিকিৎসা দেয়, আমি দীর্ঘ পঁচিশ বছর এখানে আছি।
ও
লোকে আমাদেরকে অনেক ভালো জেনে, যত খাবার টাবার আমার সব তারাই দেয়, আমার কোনো এক টাকা খরচও লাগে না।
ও দেখছেন সাধু বাবা কত আশীর্বাদ দিয়ে কত কিছু আনতে পারে। যাদের মানে বিবাহ হয় না, যাদের মানে যেই যে কোনো অনুভূতি আছে যাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই সাধু বাবার দেখছেন তাবিজ, এই তাবিজ না মানে গলার মালা বলে কয়ালেছিলাম দুঃখ। এই সাধু বাবার তাবিজ দিয়ে মানে গলার মালা, আর দেখেন টুপি অনেক সুন্দর সাধু বাবা। এই দেখেন সব সুন্দর।
বৎস তোমাকে আল্লাহ, বৎস তোমাকে আশীর্বাদ দিয়ে দিলাম, যাও বৎস।
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই আশা করি।
যদি আমাদের ভিডিওটি গুলি ভালো লাগে সবাই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, এখন পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই আশা করি ভালো থাকবেন, ঠিক আছে না?
হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Like and subscribe.